SSC MTS exam চলে আসলো, বেশি সময় নেই, 4 ফেব্রুয়ারি থেকে এক্সাম হবে তোমাদের, তোমরা সবাই জানো। তো আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট টপিক বলতে যাচ্ছি SSC MTS related most GK questions, যেটা রিসেন্ট এক্সামে আসছে এবং ফিউচারে যে এক্সামটা হচ্ছে এবং হবে, তো সেটার উপরও কোয়েশ্চেন হবে। তো সেসব টপিক আমি বলতে যাচ্ছি। বাস একটা কথা বলবো, তোমরা যেটা পড়ছো সেটা রিভিশন দাও, আর আমি যে টপিকগুলো বলছি সেটাও তুমি গো থ্রু হয়ে রাখো। তো আশা করি হেল্পফুল হবে এবং এখান থেকে কোয়েশ্চেন আসবে আমি যে টপিকগুলো তোমাদের বলবো। যে টপিকটা আছে সেটা হলো এনসিয়েন্ট আর্কিটেকচার, বুদ্ধিস্ট, জৈন যত টেম্পল আছে সেটা ভালো করে করতে হবে, Mughal empire architecture, caves, British act, census deeply করতে হবে, ইন্ডেক্স র্যাঙ্কিং ডিপলি করতে হবে, সয়েল মিনারেলস ডিপলি করতে হবে। উপর উপর বেসিক বেসিক যেটা আছে সেটা তো সবাই পারবে, তুমিও পারবে আশা করি, কিন্তু তোমাকে ওটা ডিপলি পড়তে হবে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ভালো করে পড়তে হবে, রিলেটেড পার্সন কে কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে মানে সংযুক্ত আছে, বাজাচ্ছে। আর ফোক ডান্স, ট্রাইবস, ফেস্টিভ্যাল, এটা ডিপলি ইন the sense তোমাকে পড়তে হবে যে কোন রিজনের কারণে এটা মানে হচ্ছে, কোন ফেস্টিভ্যালটা কেন করা হচ্ছে, কার কোন স্টেটের new year festival, harvesting festival করার জন্য নাম আছে এটা, তো এটা ডিপলি পড়তে হবে। বুদ্ধিজম, জেনিজম পড়তে হবে, হরপ্পা সিভিলাইজেশন পড়তে হবে। তোমাদের বুকস এন্ড অথার পড়তে হবে, স্পেশালি বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, কোনো পার্সনের উপরে ডেডিকেট, কোনো রিসেন্ট ইনসিডেন্টের উপরে ডেডিকেট। 6 মান্থের করলে হবে, 1 ইয়ারও যদি ইম্পর্টেন্ট হয়। বায়োলজিতে সেল পড়তে হবে, আর অ্যাটমসফিয়ারিক লেয়ার্স পড়তে হবে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার যত লেয়ার্স আছে পড়তে হবে। আর ডেকান প্ল্যাটিউ আর ইস্টার্ন ঘাটটা পড়তেই হবে, ওখান থেকে কোশ্চেন আসছে। পলিটিতে তোমাদের আর্টিকেল পড়তে হবে, অ্যামেন্ডমেন্ট পড়তে হবে ডিপলি। বেসিক বেসিক এখন পড়লে হবে না, বেসিক বেসিক তোমরা জানো, এখন ডিপলি দেখো, গো থ্রু করো। তোমাদের রক্স পড়তে হবে, ন্যাশনাল পার্ক পড়তে হবে, বায়োস্ফিয়ার রিজার্ভ পড়তে হবে, আর ট্যাক্সেশন সিস্টেম ইন্ডিয়াতে যেটা ওটা পড়তে হবে। বাজেট পড়তে হবে, বাজেট, ন্যাশনাল ইনকাম পড়তে হবে, রামসার সাইট পড়তে হবে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পড়তে হবে, তোমাদের কম্পিউটার পড়তে হবে, তোমাদের কিছু ফুল ফর্মস আছে পড়তে হবে, তোমাদের ড্যামস পড়তে হবে, রিভার্স পড়তে হবে, পাসেস পড়তে হবে। আর কিছু টেম্পলস আছে যেটা স্পেশালি কিং এর সাথে রিলেটেড, কোন কিং এস্টাবলিশ করলো কোন টেম্পল, কি রিজনে, কোন ঠাকুরকে ডেডিকেট করে যেটা আছে সেটাও তোমাকে করতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে একটা ইনক্লুড করে নাও, যেটা মানে ন্যাশনাল পার্ক বা national biosphere reserve, national park, Ramsar site, UNESCO world heritage সাইটের কিছু মতলব রিসেন্ট কিছু নিউজে দেখা যাচ্ছে যে অ্যাড হচ্ছে, কিছু স্পেশাল ফিচার্স আছে regarding birds, then animals, tiger, so সেটাকেও ভালো করে পড়তে হবে, because that is also important for the exam point of view. তো আশা করছি তোমরা ভালো করে পড়ছো, এখন শুধু তোমরা রিভিশন দাও ভালো করে, আর আমি যে টপিকগুলো বললাম সেটাও তোমরা ভালো করে দেখো, আর নতুন কিছু দেখতে হবে না, ভালো করে পরীক্ষা দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।